আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। বছর ঘুরে আবারও চলে এলো বর্ষাকাল। এই বর্ষাকালে আমি জানি প্রত্যেকের বাড়িতেই কিন্তু ইলিশ মাছ চলে এসেছে। তাই বন্ধুরা, আর দেরি না করে বানিয়ে ফেলুন চটজলদি ইলিশ মাছের বিরিয়ানি। যে কোনো বিরিয়ানিতে ডিম না থাকলে কিন্তু আমার বিরিয়ানি একেবারেই ভালো লাগে না। তাই আজ ডিম আর ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি করে আপনাদের দেখাবো। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি বিরিয়ানির চাল। আপনারা যে কোনো চাল বিরিয়ানি নিতে পারেন। এটা ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখে দেব। এখানে এক কেজি মতো আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি আলু সিদ্ধ হতে দেব। এখানে দিয়ে দিচ্ছি জাফরান। জাফরান আর সামান্য লবণ দিয়ে অল্প একটু পানি দেব, দিয়ে কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। এই আলুটা কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করব না, ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নেব। বাকিটা কিন্তু দমেতেই সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি চেক করে নিচ্ছি আলু সিদ্ধ হয়েছে কি। আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমি সিদ্ধ ডিম নিয়েছি। এখন ডিমের গায়ে ছুরি দিয়ে একটু একটু ছিদ্র করে দিচ্ছি, যাতে মশলাটা ভিতরে ভালোভাবে ঢুকতে পারে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি জাফরান। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। লবণ আর জাফরান দিয়ে মাখিয়ে দশ মিনিট আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ততক্ষণ এদিকে আমি পেঁয়াজের বেরেস্তা ভেজে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি ছটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি কড়া থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই একই ফ্রাই প্যানে একই তেলে আমি ভেজে নেব ডিম। ডিমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব।
ডিমও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলু দিয়ে আবারও খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে আলু ভেজে নেব। তো বন্ধুরা, বিরিয়ানিতে কিন্তু আলুটাই মাস্ট। আলু ছাড়া বিরিয়ানি একেবারে অসম্পূর্ণ আমার কাছে। তো বন্ধুরা, আলুও খুব ভালোভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি ভাত রেডি করে নেব। এর জন্য হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, এলাচ, লবঙ্গ এবং দালচিনি। দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন অয়েল। দিয়ে দিচ্ছি দেড় মুঠো, মুঠো করে ধরলে দেড় মুঠো আসছে। আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা মাপ অনুযায়ী দেবেন। দিয়ে খুব ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব কিছুক্ষণের জন্য। বন্ধুরা, পানি কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তিন চারটে মুখ ফাটানো এলাচ আর চারটে শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। টমেটো গলে আসা পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুনের গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, টমেটো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলা কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা। ভেজে রাখা বেরেস্তা কিন্তু আমি পুরোটা দেব না, একটু আমি ভাতের উপরে দেওয়ার জন্য রেখে দিচ্ছি, বাকিটা আমি পুরো দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেলও রিলিজ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
ডিম কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঢাকা চাপা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। দেখে নিচ্ছি ভাতটা রেডি হলো কি। তো বন্ধুরা, এদিকে ভাতও কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ভাত ছেঁকে নেব। তো বন্ধুরা, এখন আমি ডিম কষার উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আর উপর দিয়ে একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ডিম আর আলু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম আলু মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে এটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি ইলিশ মাছগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে যাবার পর এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে যাওয়ার পর আরেক পিঠ উল্টে দিচ্ছি। এই ইলিশ মাছ কিন্তু সাবধানে নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু ভেঙে যাবে। এদিকে ইলিশ মাছও রেডি, ভাতও রেডি আর তরকারিও রেডি। এখন আমি সেজে নেব। এক টেবিল চামচ ঘি হাঁড়িতে দিয়ে পুরো হাঁড়িটা আমি মাখিয়ে নিচ্ছি। আর হাঁড়ির নিচে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাগুলো দেওয়ার কারণে কিন্তু নিচের ভাতগুলো পুড়ে যাবে না। এখন আমি হাঁড়িতে কিছুটা ভাত দিয়ে দিচ্ছি। দিয়ে পুরো হাঁড়িতে কিন্তু খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ ঘি। দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এটা কিন্তু বিরিয়ানির টেস্ট ভালো আসে। দিয়ে দিচ্ছি সামান্য বেরেস্তা। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম আলুর তরকারি। এটা আপনারা আন্ডা কারিও বলতে পারেন। পুরো আন্ডা কারি কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা আমি তিন চারটে স্টেপ করব না, দু স্টেপেই করে দেব। আমার ভিডিও যারা দেখেন ভালোবাসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অর্ধেক ভাত আমি প্রথমেই হাঁড়িতে দিয়েছি, এখন আমি পুরোটা দিয়ে দিচ্ছি। পুরো ভাতটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। সমানভাবে হাঁড়িতে ভাতগুলো ছড়িয়ে দেব। আবারও আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ ঘি। দিয়ে দিচ্ছি সামান্য বিরিয়ানির মশলা, দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর বাকি বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। এবারে এক এক করে ভেজে রাখা ইলিশ মাছ আমি উপরে দিচ্ছি। তো বন্ধুরা, ইলিশ মাছ কেন উপরে দিচ্ছি? ইলিশ মাছ কিন্তু খুবই সফট, নিচে দিলে কিন্তু ভেঙে যেতে পারতো। এদিকে হালকা গরম পানিতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলাপ পানি আর এক টেবিল চামচ কেওড়া পানি। দিয়ে দিচ্ছি দু থেকে তিন ফোঁটা মিঠা আতর। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ভাতের উপরে ছড়িয়ে দিচ্ছি।
ছড়িয়ে।
তো বন্ধুরা, মাছের উপরে কিন্তু দেবে না, যেখানে ভাত আছে তার উপরেই দেবেন। এখন দিয়ে দিচ্ছি food কালার, মানে জাফরান গুলে আমি দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে এটা আমি দমে দেব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু দমে দিতে হবে। তো বন্ধুরা, ফাইনালি ইলিশ মাছের বিরিয়ানি কিন্তু ডান। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন তো আমি কিভাবে এই ইলিশ মাছের বিরিয়ানি তৈরি করলাম। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এই সিজনে ইলিশ মাছের বিরিয়ানি করে খাবেন এবং আপনার প্রিয়জনকেও খাওয়াবেন। দেখবেন আপনার প্রশংসায় কিন্তু পঞ্চমুখ হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানি, দেখে কিন্তু খুবই লোভ লাগছে, লোভনীয় একটা বিরিয়ানি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।